চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বশে, 2 বছরেই ধর্ষিতা তুই, তোর কিন্তু দোষে। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোর্ডিং জুড়ে তোর ফোলা পেট সাপটে গিলবে লোকে। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোর্ডিং জুড়ে তোর ফোলা পিঠ সাপটে গিলবে লোকে। বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত, আমরা শুধুই খানিক লোলুপ খানিকটা বিব্রত। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ পাছে দেখে ফেলে লোকে। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ পাছে দেখে ফেলে লোকে। এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে, এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে। প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তোকে। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
ইনকলাব জিন্দাবাদ। এই প্রতিরোধের লাল আগুনে ধর্ষকদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই প্রতিরোধের লাল আগুনে ধর্ষকদের সমর্থক তৃণমূলের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই আরজিকর থেকে সাউথ ক্যালকাটা ল কলেজ একের পর এক ধর্ষণ কার স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। এই মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই প্রতিরোধের লাল আগুনে ধর্ষক রাজের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই ধর্ষণ সংস্কৃতির সমর্থক তৃণমূলের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই ধর্ষকদের চিনে নাও, ধর্ষকদের চিনে নাও, তৃণমূলকে চিনে নাও। এই ধর্ষণের সমর্থক তৃণমূলীদের চিনে নাও, ধর্ষকদের চিনে নাও। এই প্রতিরোধের লাল আগুনে তৃণমূলী ধর্ষকদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই কলেজ ক্যাম্পাসের ভিতর কলেজ ছাত্রীকে ধর্ষণ কার স্বার্থে অপদার্থ মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী জবাব দাও। কলেজ ক্যাম্পাসের ভেতর ধর্ষণ সংস্কৃতি কায়েম করছো কার স্বার্থে তৃণমূল জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। SFI DYFI জিন্দাবাদ। এই প্রতিরোধের লাল আগুনে ধর্ষকদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই কলেজ ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ ছাত্রছাত্রীদের মত প্রকাশের অধিকার ফিরিয়ে নেওয়ার দাবিতে সমস্ত মানুষ এক হও। এই কলেজ ক্যাম্পাসে সুস্থ গণতান্ত্রিক ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ। এই কলেজ ক্যাম্পাসকে ধর্ষকদের বাগান বাড়ি বানাতে দিচ্ছি না। কলেজ ক্যাম্পাসকে ধর্ষকদের মুক্তাঞ্চল বানাতে দিচ্ছি না। কলেজ ক্যাম্পাসকে ধর্ষকদের বাগান বাড়ি বানাতে দিচ্ছি না। প্রতিরোধের লাল আগুনে ধর্ষক রাজের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এ প্রতিরোধের লাল আগুনে তৃণমূলী ধর্ষকদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এ প্রতিরোধের লাল আগুনে দুর্নীতিবাজ তৃণমূলের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এ প্রতিরোধের লাল আগুনে ধর্ষকদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এ প্রতিরোধের লাল আগুনে আরজিকর থেকে সাউথ ক্যালকাটা ল কলেজ তৃণমূলী ধর্ষণ রাজের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই কলেজ ক্যাম্পাসের ভেতর ছাত্রীকে ধর্ষণ কার স্বার্থে অপদার্থ তৃণমূল জবাব দাও। এই কলেজ ক্যাম্পাসের ভেতর ছাত্রীকে ধর্ষণ এই লজ্জা রাখবো কোথায় মুখ্যমন্ত্রী জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ।